মানুষ, আমরা কত কষ্টর বিনিময়ে বাগান তৈয়ার করছি। এমনও দিন গেছে যে আমরা ফেডো ভাত নাই, আমরা উপাস কাপাস থাকিয়া খুদের যাও আডার যাও খাইয়া আমরা বাগান করছি। আমরা রক্ত কত জোরছে এই বাগানও, কাঁডার গুতা সাডার গুতা, এই কত মুড়া মুড়া গাছ কাইতে আমরা অনেকটা পরিপূর্ণভাবে আমরা যুক্ত করিয়া তুলছি। অখন আমরা জীবত পড়াশোনার ক্ষেত্রে আমরা মনে করেন আমরা এই পড়াশোনা আমরা বাচ্চারা পড়াশোনা করাইতাম পারছি না, বাগানের তলে ডালছি। বাচ্চা কইছে মা একটা মাস্টার দিয়ে কি আমি পাস করাম, আমার আরো একটা মাস্টার রাখিয়া দাও। কইছি বাবা দেহ বাগান করতাছি, আমরা গরিব মানুষ, আমরা পড়ার মতন পড়া পড়াইতামও পারতাম না, জাগা মতো পুষতে পারতাম না। বাগানের তলে ডালি, বাগান ওইলে পরে তোমরা কাইটা খাইতে পারবা। আমরা গরিবের ফুতাইতে চাকরি দিত না সরকার, আমরা সেই পড়া যোগ্যতা মূল্যে পড়া পড়াইতে পারতাম না, তোমরা চাকরি পাইতা না। আমরা বাগানের তলে ডালি, একটা মাস্টার রাখিয়া মাধ্যমিক পাস করতে পারেনি, যাই বছর আমি বাগান করছি।
এখন কি হয়েছে বাগান?
এখন বাগানে মনে করেন যায় রস দিব, আমরা উপর আল্লাহর দোয়ায় তাই আমরা যাই বাচ্চা কাচ্চা লইয়া কটা শান্তিতে খাইতাম পারাম। এ মুহূর্তে যদি সরকার বাগান নিয়ে গিয়ে আমরা কি করে চলুম, কি লেগে নিব গা?
কি লিগা নিব গা বাগান?
সরকার বলে ডিস্ট্রিক্ট হসপিটাল করবো, তো সরকার ডিস্ট্রিক্ট হসপিটাল করবো ঠিক আছে, যারা আর উন্নত করুন না, যারা আর ঘরে পাস করা আছে তারা মনে করেন চাকরি করবো, তারার আনন্দ। আমার ঘরে তো আমরার ঘরে তো পাস করাও নাই, আমরার তো আর আনন্দ নাই। আমরা কিতা করুম আইলে আমরারে কইব তোমরা তো পাস করা নাই, যোগ্যতা পাইলে না তোমরা চাকরিটা, তোমরা ঘরে তো যোগ্যতা নাই।
কদ্দূর আছে আপনার বাগান?
আমরা মনে করেন আমরা তিন ভাই মিললা, আমরা তিন পরিবার মিললে 10 কানি
এটা পড়ে গেছে গা,
এটা পড়িয়া গেছে, আমরা একটু বাঁচতো না, আমরা সবটা পড়ছি।
কেমনে চলবে?
তো আমরা কিভাবে চলাম? আমরার সরকার জাগা নয়, আমরার কোনো আফিত্ত নাই, আমরার পরিবারও যেহেতু একজন কইরা কর্মী কেন দুহাই দিলে আমরা কোনো আর আফিত্ত নাই। আমরা তো ধীরে ধীরে কষাইতে আছি, আমরা ধীরে ধীরে আমরা সংসার চালাইতে আছি। অখন সরকার মনে করেন বর্তমান যুগে সরকার কইব আমরা তোমরা ক্ষতিপূরণ দিয়ে এনেমু, আর আমরা তো গরিব মানুষ, আমরা ক্ষতিপূরণটা কি আমরা ঘর রাখিয়া দেমু? ঘর যদি টাকা থাকে আজগা কইব মা মাছ আনো, কালকা কইব মা মাংস আনো, পশু আনতে ভাঙ্গিয়া ডাক্তার জ্বর উঠলে বার টিয়া থাকিয়া কি কষ্ট করুমনি, টিয়া থাকলে কষ্ট কেউ বুক করে না, বস যাই যাও ডাক্তার এমনি যাইব।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম হইছে আমরা তো নরজলায় কই অন।
এমনি বাঁশতলী ভিলেজ।
হ্যাঁ, আমার নাম জয়ফলা বেগম।
আপনার নাম কিতা? পাশাপাশি।
আমরা যে গরিব মানুষ, আমরা কত কষ্টর বিনিময়ে বাগান তৈয়ার করছি। এমন দিন গেছে যে আমরা ফেডো ভাত নাই, আমরা উপাস কাপাস থাকিয়া খুদের যাও আডার যাও খাইয়া আমরা বাগান করছি। আমরা রক্ত কত জোরছে এই বাগানও, কাঁডার গুতা সাডার গুতা, এই কত মোটা মোটা গাছ কাটতে আমরা পরিপূর্ণভাবে আমরা যুক্ত করে তুলছি। অখন আমরা জীবত পড়াশোনার ক্ষেত্রে আমরা মনে করেন আমরা এই পড়াশোনা আমরা বাচ্চারা পড়াশোনা করাইতাম পারছি না, বাগানের তলে ডালছি। বাচ্চা কইছে মা একটা মাস্টার দিয়ে কি আমি পাস করাম, আমার আরো একটা মাস্টার রাখিয়া দাও। কইছি বাবা দেহ বাগান করতাছি, আমরা গরিব মানুষ, আমরা পড়ার মতন পড়া পড়াইতামও পারতাম না, জায়গা মতো পুষতে পারতাম না। বাগানের তোরে ডালি বাগান ওইলে পরে তোমরা কাইটা খাইতে পারবা। আমরা গরিবের পুতাইতে চাকরি দিত না সরকার, আমরা সেই পড়া যোগ্যতা মূল্যে পড়া পড়াইতে পারতাম না, তোমরা চাকরি পাইতা না। আমরা বাগানের তলে ডালি একটা মাস্টার রাখিয়া মাধ্যমিক পাস করতে পারেনি, যাই বছর আমি বাগান করছি।
এখন কি হয়েছে বাগান?
এখন বাগানে মনে করেন যায় রস দিব, আমরা উপর আল্লাহর দোয়ায় তাই আমরা যাই বাচ্চা কাচ্চা লইয়া কটা শান্তিতে খাইতাম পারাম। এ মুহূর্তে যদি সরকার বাগান নিয়ে গিয়ে আমরা কি করে চলুম, কি লেগে নিব গা?
কি লিগা নিব গা বাগান?
সরকার বলে ডিস্ট্রিক্ট হসপিটাল করবো, তো সরকার ডিস্ট্রিক্ট হসপিটাল করবো ঠিক আছে, যারা আর উন্নত করুন না, যারা আর ঘরে পাস করা আছে তারা মনে করেন চাকরি করবো, তার আর আনন্দ। আমার ঘরে তো আমরা ঘরে তো পাস করাও নাই, আমরা তো আর আনন্দ নাই। আমরা কিটা করুম আইলে আমরা কইব তোমরা তো পাস করা নাই, যোগ্যতা পাইলে না তোমরা চাকরি পাইতা, তোমরা ঘরে তো যোগ্যতা নাই।
কদ্দূর আছে আপনার কেন বাগান?
আমরা মনে করেন আমরা তিন ভাইয়ের মিললা, আমরা তিন পরিবার মিললা 10 কানি
এটা পড়ে গেছে গা,
এটা ভরিয়া গেছে, আমরা একটু বাঁচতো না, আমরা সবটা ভরছি।
কেমনে চলবে?
তো আমরা কিভাবে চলাম? আমরার সরকার জায়গা নক, আমরার কোনো আফিত্ব নাই, আমরার পরিবারও যেহেতু একজন কইরা কর্মী কেন দুহাই দিলে আমরার কোনো আর আফিত্ব নাই। আমরা তো ধীরে ধীরে কষাইতে আছি, আমরা ধীরে ধীরে আমরা সংসার চালাইতে আছি। অখন সরকার মনে করেন বর্তমান যুগে সরকার কইব আমরা তোমরা ক্ষতিপূরণ দিয়ে নেমু, আর আমরা তো গরিব মানুষ, আমরা ক্ষতিপূরণটা কি আমরা ঘর রাখিয়া দেমু? ঘর যদি টাকা থাকে আজগা কইব মা মাছ আনো, কালকা কইব মা মাংস আনো, পশু আনতে বাঙ্গিয়া ডাক্তার জ্বর উঠলে বার টিয়া থাকিয়া কি কষ্ট করুমনি, টিয়া থাকলে কষ্ট কেউ বুক করে না, বস যাই যাও ডাক্তার এমনি যাইব।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম হইছে আমরা তো নরজলায় কই
এমনি বাঁশতলী ভিলেজ। আপনার নাম কিতা?
আমার নাম জয়ফলা বেগম।
তা আপনি কি চাইতেছেন? মানে
আমি চাইতাছি যে সরকার জাগা নক, আমরার কোনো আফিত্ব না, আমরার যাতে চলার একটা ব্যবস্থা করিয়া দেয়, যেহেতু আমরা পরিপূর্ণভাবে আমরা খাইয়া চলিয়া যাইতে পারি। আমরা তো একজন গরিব মানুষ, আমরা খেতে কামারে কাজ করিয়া খাই। অক্ষণ বাগানটা হয়েছে আমরা এই মাত্র বাগানও আমরা উন্নত আইব। এতদিন যে আমরা বাগান কাটতাছি আমরা কইলাম ওখানে আমরা পরিপূর্ণভাবে আমরা ইয়ে হইছে না।
ঠিক ডিস্ট্রিক্ট হসপিটালের জন্য কতখানি জায়গা অ্যালটমেন্ট মানে হয়েছে গভর্নমেন্টে?
এখানে 13.6 একর আছে,
কতখানি তাহলে তার? প্রায় 26 খানি 27 খানির মতো।
এক একর আড়াই কানি।
অ্যাপ্রক্সিমেট 30 কানি।
স্যার, অ্যাকচুয়ালি লোকেশনটা কোন জায়গাতে? এই যে
এটা আমতলী তহসিল অধীন বাঁশতলী মৌজা, ITI road.
Banshtali মুজা। স্যার, এই রাবার বাগান কি কি ফলের গাছ রয়েছে এখানে?
এখানে ওনাদের যারা এখানে কৃষিকাজ যারা করছেন বা যারা আবার গাছ যারা লাগিয়েছেন, ওনারা একটা রিপ্রেজেন্টেশন দিয়েছেন ডিএম স্যারের কাছে। এখানে রাবার বাগিচা আছে, তাছাড়া আছে আপেল গাছ, মুসাম্বির, সুপারি গাছ, আনারস, লেবু, সবগুলার গাছ এখানে আছে। এর জন্য আমরা কাউন্ট করি, আমরা এর জন্য একটা যৌথ টিম নিয়ে এসেছি, যেখানে এগ্রিকালচার, হর্টিকালচারের প্রতিনিধি রয়েছে, রাবার বোর্ডের প্রতিনিধি রয়েছে।
কাউন্ট করে আপনারা আজকে মানে কাউন্ট করতে এসেছেন।
এটা ডিএম স্যারের নির্দেশে আমরা আজকে এখানে এসেছি অ্যাসেসমেন্টটা করার জন্য, কাকে কি কম্পেনসেশন দেওয়া যায় সেটা আমরা কাউন্ট করছি।
আর স্যার, এখানে কি জুত ল্যান্ড না খাস ল্যান্ড?
না, খাসলেন, পুরোটাই খাসলেন, Tripura সরকারের অধীন, Government property.
পুরোটা খাস তাহলে government property. Sir, আপনার নামটা স্যার?
আমার নাম Souradip Debnath, DCM Bishramganj.
Thank you sir.
উচ্ছেদ যাহাতে না হয়, হসপিটাল হোক, আমাদের কোনো বাধা নাই। একটা গ্যাপ জায়গাতে একটা ভালো জায়গা দেখে করেন, কোনো আপত্তি নাই। আপনি আমার পাবলিককে উচ্ছেদ করে তারপরে এখানে আপনার হসপিটাল করবেন, সিটি করবেন, সবকিছু করেন, মানুষহীন এই হসপিটাল কোনো ভ্যালু নাই। আমি চাই এখানে মানুষ থাকুক। আর যেই জায়গাগুলি নেওয়া হইতেছে ওইখানে যদি পাবলিক মানে জায়গা যদি মানে হাতের থেকে ছুটে যায়, তারা এখানে থাকার কোনো জায়গায় নাই। উনি স্যার বলছেন যে এখানে ঘরে একটা ঘর আছে, আমি ঘর তো যথেষ্ট না, আমার কিছু করে খাইতে হবে তো না, আমার টাকা নিয়ে টাকাটা তো একটা ইনভেস্ট করতে হবে, কোথায় করবো আমার? এর জন্য মানে জায়গাটা দেওয়া মুশকিল, আমাদের পক্ষে সম্ভব না। এবং গ্রামবাসী আপনারা জানেন সবাই, এই জায়গা দেওয়া সম্ভব হবে না। আমরা চাই হসপিটাল হোক, অন্য কোথাও হোক, আমাদের সম্পদ আমাদেরকে ভিখারি করে উচ্ছেদ করে হসপিটাল আমরা প্রয়োজন হয় বলে মনে হয় না আর কি। এটাই আমাদের দরকার, অবশ্যই দরকার, আমরা চাই।
মানে হসপিটালও তো দরকার, জনগণের স্বাস্থ্যের জন্য তো হসপিটালও দরকার।
হ্যাঁ, যেখানে মানুষের সম্পদ নাই, অনেক জায়গা আছে, ভ্যাকেন্ট জায়গা আছে, আমরাও চাই হসপিটাল হোক, কিন্তু মানুষকে উচ্ছেদ করে যাতে না, এটাই আমাদের দরকার, চাই আর কি।
এই লোকেশনটা তাহলে নামটা ভিলেজ কমিটি,
এখানে ভিলেজ কমিটিটা বাঁশতলী।
Banshtali village committee.
হ্যাঁ, আমার নাম হরিনাথ দেববর্মা।
আপনার নামটা? এই এখানে কি মানে জুত ল্যান্ড রয়েছে না খাস ল্যান্ড?
দেখুন এখানে অ্যাকচুয়ালি এখানে ও স্যারেরা বলছেন যে এখানে খাস ল্যান্ড আছে। দেখুন খাস ল্যান্ড এটা গভর্নমেন্টের অধীন, আমরাও জানি।
গভর্নমেন্ট প্রপার্টি। হ্যাঁ,
সেই খাসটা কখন জোত হয়, গভর্নমেন্ট যখন এটাকে অ্যালট দিবে তখনই তো হবে না। কিন্তু আপনারা যদি এটা যদি লটকে রেখে দেন তখন তো হওয়ার সম্ভাবনা নাই। মানুষ চায়, এখানে মানুষ অনেকদিন যাবত আছে, কিন্তু মানুষের অধিকার আছে কিন্তু পাওয়ার। কিন্তু এখন যদি গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করার পরে তারা যদি এখানে সম্মতি না হয় তাহলে তো মানুষকে হয়রানি করা ছাড়া কিছুই না আর কি।
এটাই আমার বক্তব্য।
তাহলে আপনারা চাইতেছেন হসপিটাল হোক, কিন্তু মানুষকে উচ্ছেদ করে নয়।
উচ্ছেদ করে নয়, আমরা চাই।
তাহলে জায়গা না পেলে কোথায় হবে হসপিটাল?
দেখুন, জায়গা এখানে অনেক জায়গা আছে, ত্রিপুরাতে জায়গার অভাব নাই।
এসডিএম এর ইয়া উত্তর সাইডে অনেক খাস জায়গা আছে স্যার, ওইদিকে রাবার গাছ আছে, এই তারা কিন্তু ইয়া 1971-72-এ আইসে, মুক্তিযুদ্ধের সময় আইসে তারা, ওই জায়গাটা খালি আছে, শেষির মাইক, তারাও সব জানে।
অনেক জায়গা আছে ত্রিপুরাতে।
আমরা যে গরিব মানুষ, আমরা কত কষ্টর বিনিময়ে বাগান তৈয়ার করছি, এমনও দিন গেছে যে আমরা পেটো ভাত নাই।